মেলান্দহ আঞ্চলিক ফুটবল টুর্নামেন্ট ২০২৫ রানার আপ ০-কে ১ গোলে হারিয়ে বিজয়ী চ্যাম্পিয়ন। জামালপুর প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। জামালপুর মেলান্দহ উপজেলা মালঞ্চ এম এ গফুর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আঞ্চলিক ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ৮ই জুন রবিবার বিকাল ৩টার সময় এম এ গফুর স্মৃতি সংসদের আয়োজনে কি আঞ্চলিক ফুটবল টুর্নামেন্ট ২০২৫ কি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করে শক্তিশালী যমুনা ফুটবল একাদশ বনাম শক্তিশালী ব্রহ্মপুত্র ফুটবল একাদশ। যমুনা ফুটবল একাদশ সাদা ০, ব্রহ্মপুত্র ফুটবল একাদশ লাল ১ গোল দিয়ে ফাইনাল ম্যাচ জিতেন। উদ্বোধক আলহাজ মনোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক, কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশন, ঢাকা। উক্ত খেলার প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ মঞ্জুরুল কবির মঞ্জু, সাধারণ সম্পাদক, মেলান্দহ উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন গাজী রাশেদুজ্জামান মশিউর, প্রতিষ্ঠাতা সভাপতি, এম এ গফুর স্মৃতি সংসদ ও যুগ্ম আহ্বায়ক, মেলান্দহ সমিতি, ঢাকা। বিশেষ অতিথি ছিলেন আলহাজ ফজলুল কাদের হেলাল, সাবেক সাংগঠনিক সম্পাদক, মেলান্দহ উপজেলা বিএনপি, মোহাম্মদ ফেরদৌস আলম, সদস্য সচিব, মেলান্দহ সমিতি, Dhaka, Mohammad Abu Shama, coordinator, United Trust, Malancha, Mohammad Sharif Uddin Akter Masud, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, এম এ গফুর স্মৃতি সংসদ, engineer Habibullah Bhasani, senior manager, Masco group, Dhaka, S M Habib A Parvez, Bangladesh railway. সঞ্চালনা করেন মাহফুজুর রহমান বিদ্যুৎ। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
প্লেয়াররা এসে খেলছে। এখন খেলাধুলা এখন কমে কমে অনেক কমে গিয়েছে, খেলাধুলা এখন যায় না। ঈদের পরে ওই জন্য হয়তো আজকে খেলাটা হয়েছে, অনেকদিন পর খেলা হয়। খেলা হচ্ছে না বিধায় মাঠের ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। আমার খেলাধুলাটা চালানো উচিত আমার মনে হয়। খেলাধুলা করা উচিত, ক্রিকেট খেলা, ফুটবল খেলা। খেলাধুলা করলে সবচেয়ে লাভ হয় সমাজে। একটি যে মরণ ব্যাধি নেশা, নেশার থেকে আমাদের যুব সমাজ আজকে খেলাধুলা মাঠে আসলে নেশা থেকে দূরে থাকে। আর খেলাধুলা যখনই চলবে তখন এই নেশা থেকে যুব সমাজ দূরে থাকে। আর খেলাধুলা বন্ধ হয়ে যাওয়ার কারণে আজকে সমাজে অনেক ইয়াং ছেলেরা, যুব সমাজ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মালঞ্চ গফুর স্মৃতি সংসদ আয়োজিত আজকের এই আঞ্চলিক টুর্নামেন্টের উপস্থিত প্রধান অতিথি, উদ্বোধক, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে থাকা দর্শক এবং খেলোয়াড়বৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাই। স্পেশালি ধন্যবাদ জানাই আজকের ম্যাচ রেফারি সাবেক ডিফেন্ডার, বর্তমানে ম্যাচ পরিচালনা করে ইব্রাহিম ভাই, কালাম এবং রাসেলকে আজকের স্পেশাল ধন্যবাদ জানাই। আজকের এই পুরো ম্যাচটি ধারাভাষ্য দিয়ে আমাদের সাথে অনলাইনে সহযোগিতা ছিলেন আমাদের মাহফুজুর রহমান বিদ্যুৎ ভাই, ভাই মধুকে ধন্যবাদ। আমাদের আর এক ছোট ভাই, আমাদের এম এ গফুর স্মৃতি সংসদের সম্মানিত কোষাধ্যক্ষ, অর্থ বিষয়ক সম্পাদক শ্রী অনন্ত কুমারকে ধন্যবাদ। সে ফোন দিয়ে আমাদের এই খেলাটি প্রচার দর্শক হিসেবে আসতে পারেন নাই, তাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে, ধন্যবাদ। আমরা এখন সরাসরি পুরস্কার বিতরণ আসেন আশামুদ্দিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আশামুদ্দিন স্মৃতি সংসদের।
আমাদের খেলা হচ্ছে 30 30 60 মিনিট 10 মিনিট হাফ টাইম। বারের মাঝে লেগে বলটি চলে গেল, ছিল কিন্তু না, আবারও যমুনা ফুটবল একাদশের অনুকূলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের আমাদের এই মালঞ্চবাহী ফুটবলের মাঠ মালঞ্চ আব্দুল গফুর উচ্চ বিদ্যালয়। দর্শক আবারও যমুনা ফুটবল একাদশের অনুকূলে চমৎকার পাসিং, আবারও 10 নম্বর খেলোয়াড়, চমৎকার একটি শট, ডিফেন্সের মাথা লাগিয়ে বলটি ক্লিয়ার করে দিলেন। আবারও মানিক বলটি ক্লিয়ার করে দিল।
সাদা বল খুব ভালো খেলালো কিন্তু।
খেলায় অংশগ্রহণ করবেন। চমৎকার একটি শট, কিন্তু না।